সময় কাটাতে হলে সময় কাটান প্রকৃতির সাথে। গাছগাছালি, সবুজের সমারোহ, পাখির কলতান সবসময়ই আপনার মন আনন্দে ভরিয়ে দেবে। আর যদি থাকে নদীর উত্তাল স্রোত, তাহলে তো কথাই নেই। সেই রকমই একটি মন ভালো করার জায়গা হচ্ছে পানিহাটির বারো মন্দির ঘাট। এই স্থানটি পানিহাটির সুকচরে হরিশ্চন্দ্র দত্ত রোডে অবস্থিত। প্রায় দুশো বছর আগে শ্রী নবীনচন্দ্র দত্ত তার পিতা শ্রী হরিশ্চন্দ্র দত্তের স্মরণে এটি নির্মাণ করেছিলেন। ইতিহাস থেকে জানা যায়, এই স্থানে গঙ্গায় পিতা শ্রী হরিশ্চন্দ্র দত্তের তর্পণ আচার পালনের সময় তিনি এক গর্ভবতী মহিলাকে জলভর্তি কলসি নিয়ে ঘাটের সিঁড়িতে পড়ে যেতে দেখেন এবং শীঘ্রই ঘটনার পর গর্ভপাতের কারণে সেই মহিলার সেখানেই মৃত্যু হয়। তাই তিনি এই ঘাট নির্মাণের সিদ্ধান্ত নেন যাতে কোনো গর্ভবতী মহিলা সহজে প্রবেশ করতে পারেন। এইভাবে তার নির্দেশে ঘাট নির্মাণ করা হয়। নবীনচন্দ্র দত্ত হরিশ্চন্দ্র দত্ত ঘাটের সাথেই বারোটি শিব মন্দিরও প্রতিষ্ঠা করেন। এই শিবলিঙ্গগুলি নীলকণ্ঠী কোষ্ঠী পাথর দিয়ে তৈরি। এছাড়াও এখানে ঐতিহ্যবাহী স্থাপত্য শিল্পকর্মে অনেক সুন্দর ভাস্কর্য সহ চারপাশে একটি সুন্দর বাগান রয়েছে। গঙ্গার ধারে মন্দির সংলগ্ন এই বাগানগুলি অত্যন্ত মনোরম। নানা রকম গাছের এক অনন্য সমারোহ। এই স্থানে নির্জন নিরালায় শান্ত মনে বসে থাকলে মন এক অদ্ভুত আনন্দে ভরে যায়। এই স্থানটি যেমন ধর্মীয় কারণে বিখ্যাত, তেমনই শান্ত পরিবেশে কিছুক্ষণ সময় কাটানোর জন্য এক আদর্শ স্থান। এছাড়াও গঙ্গার অপরূপ সৌন্দর্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। এই স্থানের শিব মন্দিরগুলি অতিশয় প্রাচীন। এখানে শিবরাত্রির সময় এবং শ্রাবণ মাসে নানা রকম ধর্মীয় অনুষ্ঠান উদযাপিত হয়। দূর দূরান্তর থেকে ভক্তরা এখানে আসে। এই স্থানে বাগানের ভেতর অন্যান্য দেবদেবীর মন্দিরও আছে। এই স্থানে এলে অজান্তেই মন এক আধ্যাত্মিক জগতে প্রবেশ করে। এই সময় গঙ্গায় জোয়ার চলছে। একটা সময় ছিল যখন জোয়ারের জলে ডলফিনগুলো ঝাঁকে ঝাঁকে জলের সাথে লাফাতে লাফাতে আসতো। সে এক অপূর্ব দৃশ্য। ভাগ্য ভালো থাকলে এখনও একাধটা ডলফিনের দেখা মিলতেও পারে। এই স্থানের সৌন্দর্যের কারণে ইদানিংকালে অনেক সিনেমা এবং টিভি সিরিয়ালের শুটিং হয়।
এছাড়াও নানা রকম সামাজিক অনুষ্ঠানের শুটিংও হয়ে থাকে। স্থানের বৈচিত্র্যময় সৌন্দর্যের কারণে আজকাল প্রায়শই ইউটিউবাররা দলে দলে এই স্থানে এসে ভিড় জমায়। দু হাজার আঠেরো সালে পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন স্থানটিকে হেরিটেজ হিসাবে ঘোষণা করেছিল।